দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। নতুন দল গড়ছেন দিলীপ, জল্পনার কেন্দ্রে প্রাক্তন বিজেপি সভাপতি, নতুন দলের নাম কি? বিধানসভায় নজিরবিহীন কাণ্ড, সাসপেনশন, ধস্তাধস্তি, হাওয়াই চটি ও বিতর্কের কেন্দ্র শুভেন্দু। বিধানসভা লবিতে আচমকা পড়ে গেলেন বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, ভর্তি এসএসকেএমে। কালীগঞ্জে বড় জয় তৃণমূলের, আলিফা আহমেদ এগিয়ে ছেষট্টি হাজারে, কৃতজ্ঞতা জানালেন মমতা। হাইকোর্টে রুল জারি নিয়ে প্রশ্ন, প্রধান বিচারপতির অনুমতি ছাড়াই রুল, উঠেছে এখতিয়ারের প্রশ্ন। নতুন দল গড়ছেন দিলীপ, জল্পনার কেন্দ্রে প্রাক্তন বিজেপি সভাপতি, কি বললেন নিজেই? বঙ্গ বিজেপি যখন ভোটের প্রস্তুতিতে ব্যস্ত, তখন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে ঘিরে নতুন রাজনৈতিক দলের জল্পনা ছড়ালো। গুঞ্জন, সল্টলেকে পঁচিশ জন নেতাকে নিয়ে বৈঠকে বসেছিলেন দিলীপ, যেখানে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে নতুন দল গঠনের প্রাথমিক আলোচনা হয়। এমনকি দলীয় নামাঙ্কিত টি শার্টও দক্ষিণ কলকাতায় বিতরণ হচ্ছে বলে দাবি। জানা যাচ্ছে, দল নথিভুক্ত করতে নির্বাচন কমিশনেও আবেদন জমা পড়তে চলেছে। তবে এই বৈঠকে যারা ছিলেন বলে দাবি, তাদের অনেকেই উপস্থিত থাকার কথা অস্বীকার করছেন। কেউ কেউ আবার বলছেন বৈঠকের খবর পেয়েছেন কিন্তু ছিলেন না। সায়ন্তন বসু জানিয়েছেন, তিনি শুক্রবার ছিলেন সরকারি কর্মসূচিতে। রাজকমল পাঠক ও রীতেশ তেওয়ারির বৈঠকের কথা অস্বীকার করে জানিয়েছেন, বিজেপি ছাড়া প্রশ্ন ওঠে না। একজন নেতা অবশ্য স্বীকার করেছেন, এমন একটি বৈঠকের খবর তার কানে এসেছে। শেষমেশ দিলীপ ঘোষ নিজেই জল্পনা খণ্ডন করে বলেন, এরকম কিছুই হয়নি, কোমরের ব্যথায় বাড়ি থেকে বেরোতে পারিনি, যোগ দিবসে বেরিয়েছিলাম, আমার নামে কত কি রটছে সব চুপচাপ দেখছি। এই জল্পনা সত্যি না গুজব তা সময়ই বলবে। তবে বিজেপির অন্দরমহলে আলোচনার ঝড় তুলছে ঘটনাটি। বিধানসভায় নজিরবিহীন কাণ্ড, সাসপেনশন, ধস্তাধস্তি, হাওয়াই চটি ও বিতর্কের কেন্দ্র শুভেন্দু। শীতকালীন অধিবেশনে উত্তাল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের বিধানসভা। একের পর এক চমকপ্রদ ঘটনার সাক্ষী থাকল রাজ্যের আইনসভা। চার বিজেপি বিধায়কের সাসপেনশন, চেয়ার মাইক ভাঙচুর, ধস্তাধস্তি, মুখে কালো কাপড় এবং সবশেষে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরের সামনে পাঁচ জোড়া হাওয়াই চটি পড়ে থাকা। গোটা পরিস্থিতি ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন। সোমবারের অধিবেশন শুরুর পর থেকেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী বৃহস্পতিবারের ঘটনার রেফারেন্স টেনে পয়েন্ট অফ অর্ডার তোলেন। তার প্রশ্ন, বিধানসভার রুল বুকে কোথাও বলা আছে কি যে কোনো বিধায়কের বক্তব্য পুরোপুরি কার্য বিবরণী থেকে বাদ দেওয়া যেতে পারে? তিনি বলেন, অসংসদীয় শব্দ বাদ দেওয়া যায় ঠিকই, কিন্তু গোটা বক্তৃতা নয়। জবাবে চন্দ্রিমা ভট্টাচার্য জানান, বিধায়কেরা যদি বক্তব্য দিতে জবাব না শোনেন তাহলে অধ্যক্ষের পূর্ণ অধিকার আছে বক্তব্য বাদ দেওয়ার। এই বিতর্কের মধ্যেই শুরু হয় বিক্ষোভ। বিজেপি বিধায়করা দাঁড়িয়ে কাগজ ছিঁড়ে প্রতিবাদ জানাতে থাকেন। পাল্টা স্লোগানে সরব হন শাসক দলের সদস্যরাও। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় চার বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, মনোজ ওরাও, দীপক বর্মন এবং অগ্নিমিত্রা পালকে গোটা অধিবেশনের জন্য সাসপেন্ড করেন।
এরপর মার্শাল দিয়ে তাদের কার্যত টেনে হিঁচড়ে অধিবেশন কক্ষের বাইরে বের করে দেওয়া হয়। সেই সময় নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তির ঘটনাও ঘটে। নিরাপত্তা কর্মীদের অভিযোগ, তাদের ওপর আঘাত আনা হয়েছে। বাইরে বেরিয়ে গাড়ি বারান্দায় বসে পড়ে ধর্নায় অংশ নেন বিজেপি বিধায়করা। তখন একা ভেতরে ছিলেন শুভেন্দু অধিকারী। তিনিও স্পিকারের সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে পড়েন। পরে তিনি বলেন, আমরা স্পিকারের টেবিলের সামনে চশমা ঘড়ি রেখে দিয়েছিলাম। আমাকে প্রথমে বেরিয়ে যেতে বলা হয়, পরে নিরাপত্তা রক্ষীদের নির্দেশ দেওয়া হয় আমাকে বের করে দিতে। প্রায় কুড়ি জন মহিলা নিরাপত্তা কর্মীরা আমাকে ঘিরে ফেলেন। আমি হাত পকেটে রেখে দাঁড়িয়ে থাকি, যাতে তারা জোর করে আমাকে বার করতে বাধ্য হয়। আমি ধাক্কাধাক্কিতে জড়াতে চাইনি। শুভেন্দুর দাবি, শুধুমাত্র মাইক ভাঙা নিয়ে বিচার হতে পারে না, বিজেপি বিধায়কদের সঙ্গে যে আচরণ হয়েছে সেটারও তদন্ত হোক। পরে স্পিকার জানান, সব পক্ষের অভিযোগ খতিয়ে দেখা হবে। অন্যদিকে রাজনৈতিক উত্তেজনার মধ্যেই ঘটল এক অভাবনীয় ঘটনা। বিরোধী দলনেতার ঘরের সামনে পড়ে থাকতে দেখা যায় পাঁচ জোড়া মহিলা হাওয়াই চটি। প্রতিটি চটি ভিন্ন রঙের এবং নতুন। দীর্ঘক্ষণ ওই চটিগুলো ঘরের সামনে পড়ে থাকলেও কেউ দায়িত্ব নেয়নি। শুভেন্দুর ব্যক্তিগত সহায়ক প্রদীপ ভট্টাচার্য বিষয়টি মার্শাল ও ডেপুটি মার্শালকে জানান। ছবি তোলা হয়, সিসিটিভি দেখার অনুরোধও জানানো হয়। মুখ্য সচেতক জানিয়েছেন, তিনি বিষয়টি জানেন না। কারা এবং কেন এই কাজ করেছে তা নিয়ে জল্পনা তুঙ্গে। এর আগেও শুক্রবার স্পোর্টস ইউনিভার্সিটি বিলের আলোচনা চলাকালীন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে বারবার বাধা দেওয়া হয় চিৎকার, আওয়াজ এবং স্লোগানের মাধ্যমে। শেষমেশ সেই দিনও বিজেপি বিধায়করা মুখে কালো কাপড় বেঁধে বিধানসভার বাইরে বিক্ষোভ দেখান। সব মিলিয়ে বিধানসভায় যে রাজনৈতিক উত্তেজনা তা অভূতপূর্ব। সাসপেনশন, হাওয়াই চটি, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তি, সবকিছু মিলিয়ে এবারকার অধিবেশন স্মরণীয় হয়ে থাকল রাজনৈতিক বিশ্লেষকদের চোখে। বিধানসভা লবিতে আচমকা পড়ে গেলেন বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, ভর্তি এসএসকেএমে। সোমবার সকালে বিধানসভার লবিতে আচমকা পড়ে যান বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। নিরিবিলি করিডোর থেকে নিজের কক্ষের দিকে এগোচ্ছিলেন তিনি। হঠাৎই মাটিতে মুখ থুবড়ে পড়ে যান ও অচৈতন্য হয়ে পড়েন। আওয়াজ পেয়ে ছুটে আসেন নওশাদ সিদ্দিকী সহ অন্যান্য বিধায়কেরা। তার চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করা হয়। ঘটনাস্থলে পৌঁছন কুলটির বিধায়ক তথা চিকিৎসক অজয় পোদ্দার। তিনি প্রাথমিক চিকিৎসা করেন। সাহায্য এগিয়ে আসেন তৃণমূলের রহিমা মণ্ডল সহ আরও অনেকে। বিধানসভার মেডিকেল ইউনিট রক্তচাপ ও রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করে জানায় তার রক্তচাপ ছিল খুবই বেশি। প্রাথমিক অনুমান, হাই ব্লাড প্রেশারের ফলেই তিনি জ্ঞান হারিয়েছেন। অবস্থা বিবেচনা করে তৎক্ষণাৎ তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সত্তরোর্ধ্ব এই বিধায়ক তার সাহসী মন্তব্য এবং দলের ভেতরে বাইরে স্পষ্ট অবস্থানের জন্য আগেও সংবাদের শিরোনামে এসেছেন। কালীগঞ্জে বড় জয় তৃণমূলের, আলিফা আহমেদ এগিয়ে ছেষট্টি হাজারে, কৃতজ্ঞতা জানালেন মমতা। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বড় ব্যবধানে জয়ী হলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। কমিশন সূত্রে খবর, তিনি জয়ী হয়েছেন ছেষট্টি হাজারেরও বেশি ভোটে। দ্বিতীয় স্থানে বিজেপি, তৃতীয় স্থানে বাম কংগ্রেস জোট। প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা আলিফা তার আসন ধরে রাখলেন। জয়ের পর মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষকে কৃতজ্ঞতা জানিয়ে সোশ্যাল মাধ্যমে বার্তা দেন। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই নির্বাচন আমাদের ধর্তব্যের মধ্যে ছিল না। এই ফলাফলকে অনেকেই শুধু উপনির্বাচন নয়, দু বিধানসভা ভোটের আগে শাসক ও প্রধান বিরোধী দলের কাছে এক প্রকার অ্যাসিড টেস্ট বলেই দেখছেন। নির্বাচনে নজিরবিহীন নিরাপত্তা ছিল। চোদ্দ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, প্রায় দু হাজার রাজ্য পুলিশ, কুড়িটি কুইক রেসপন্স টিম ও আটটি র্যাফ মোতায়েন করা হয়। বুথের বাইরে লাঠিধারী পুলিশ, ওয়েবকাস্টিং, লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে পুরো ভোট পর্ব নজরে রাখে কমিশন। প্রায় উনসত্তর শতাংশ ভোট পড়ে। শাসক দলের দাবি, এই ফল কর্মীদের জন্য বাড়তি উৎসাহ হয়ে উঠবে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
হাইকোর্টে রুল জারি নিয়ে প্রশ্ন, প্রধান বিচারপতির অনুমতি ছাড়াই রুল, উঠছে এখতিয়ারের প্রশ্ন। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh সহ সাতজনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট রুল জারি করেছিল বিচারপতি বিশ্বজিৎ বসুকে অপমান এবং আইনজীবী ফিরদৌস শামীম ও বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হেনস্থা করার অভিযোগে। এই মামলাতেই তিন বিচারপতির বেঞ্চ রুল জারি করে, তা ঘিরে শুরু হয়েছে বিতর্ক। এবার কুণালের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি তুললেন, প্রধান বিচারপতির অনুমতি ছাড়াই রুল জারি বেঞ্চের এখতিয়ারের বাইরে। তার বক্তব্য, প্রধান বিচারপতির গঠিত বেঞ্চে কোনো রুল জারি করার নির্দেশ হাতে পায়নি। যদি কোনো ভুল করে থাকে নিঃশর্ত ক্ষমা চাইছি। তিনি জানান, বেঞ্চ গঠনের নির্দেশ ছিল প্রশাসনিক, অবমাননার প্রক্রিয়া শুরুর কথা বলা হয়নি, তাই এই বেঞ্চ রুল জারি করতে পারে না। উল্লেখ্য, রুল জারির পরবর্তী সময় Kunal Ghosh ষোলোই জুন আদালতে হাজির হন। তবে তিন বিচারপতির মধ্যে একজন অনুপস্থিত থাকায় শুনানি হয়নি। আদালত জানিয়েছে, পরবর্তী শুনানির জন্য তাকে আপাতত হাজিরা দিতে হবে না। রুল জারি নিয়ে এই আইনি সওয়াল ঘিরে ফের চর্চায় Kunal Ghosh ও হাইকোর্টের সিদ্ধান্ত।